ভাই ঠিক লাগছে না, জায়গাটা ঠিক নয়। এনারা যে যাই বলুক, তাড়াতাড়ি যে এখান থেকে বেরোতে পারলে বাঁচি, মানে একটা আলাদা রকম একটা কেমন যেন মনে হচ্ছে। ট্র্যাক পড়ে আছে, ওই সব দেখাবো না, কারণ ওইদিকে যেতে পারবো না। মেন হচ্ছে এটা, এটার সাথে কিন্তু অনেক কিছু জড়িয়ে আছে। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমার টপিকের থেকে একটু আলাদা, একটু ভৌতিক, একটু হরর। তোমরা কারা কি বিশ্বাস করো কি করো আমি সেটা জানি না, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি কিন্তু ভিডিওর মধ্যে সেটাই বলেছি। অনেকের ফেক মনে হতে পারে, তো দেখো যেটা আমি ফিল করেছি সেটাই আমি বলেছি, এখানে কোনো কিন্তু ফেক বা কিছু আমি তুলে ধরিনি। তো অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। এক্সট্রা ব্যাটারি আনতে ভুলে গেছি, তো ক্যামেরা থেকে আর শ্যুট করতে পারবো না, ক্যামেরায় চার্জ বেশি নেই, ওখানে গিয়ে শ্যুট হবে। বাদ বাকি খড়গপুর থেকে খেমাশুলি পর্যন্ত Train জার্নিটা তোমাদেরকে ফোনেই দেখাচ্ছি।
Hello and welcome বন্ধুরা, ভিডিও শুরু করছি খেমাশুলি স্টেশনের এখান থেকে। আর এখন রয়েছি খেমাশুলি স্টেশনের প্ল্যাটফর্মে, এক নম্বর সম্ভবত দু নম্বর প্ল্যাটফর্ম। তো আজকে যাচ্ছি যেখানে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হয়েছিল আজ থেকে চোদ্দো বছর আগে, সেই লোকেশানে যাচ্ছি। কিন্তু এখানে যাওয়ার কোনো রকম রুট ঠিক মতন নেই, যেহেতু ওটা একটা মানে মাঝামাঝিতে হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে যাই আর তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। তো বন্ধুরা এই জাস্ট খেমাশুলি স্টেশন থেকে আসলাম, আর ব্যাগের মধ্যে ব্যাটারি ছিল, আমি দেখিনি, লক্ষ্য করিনি। তো জাস্ট ওইখানে একটা দোকান থেকে কিন্তু দুটো বিস্কুট চিপস করে নিয়ে নিয়েছি, কারণ কি স্টেশন থেকে প্রায় তিন কিলো থেকে সাড়ে তিন কিলোমিটার মতন কিন্তু যেতে হবে। খেমাশুলি এবং সারদিহা স্টেশনের পুরো মিডিলে কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আর এরকম হচ্ছে রেল লাইনের ধারের রাস্তা, দেখি কতটা অবধি যাওয়া যায়। প্রায় তিন কিলোমিটার মতন কিন্তু যেতে হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যান চলাচলের কিন্তু কোনো রকম ব্যবস্থা নেই, তার সাথে পুরো লাল মাটি। আর সবথেকে বড় কথা হচ্ছে একা আছি, একটা এরকম ভিডিও বানাতে যাচ্ছি একা, ভয় লাগছে। দুজন বন্ধুকে বলেছিলাম, তারা তো আসলো না। যাই হোক, দেখা যাক, যা কপালে আছে তাই হবে, দেখা যাক। আর কিছুদিন আগে ইউটিউবে একটা দিদির ভিডিও দেখেছিলাম, তিনি ওই ভিডিও মানে এক্সপ্রেসের যে লোকেশানটা সেখানে গিয়ে ভিডিও করেছিলেন, একটা ভৌতিক ফিল আছে নাকি তার মতে। তো সেটাই চাক্ষুষ প্রমাণ করার জন্য এবং তোমাদের সাথে শেয়ার করবো বলে কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। এরকম একটু অ্যাডভেঞ্চারাস করতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো দেখা যাক, এখন প্রায় তিন কিলোমিটার মতন হেঁটে যেতে হবে। আর সাইডের জঙ্গল দেখতে পাচ্ছি এরকম, আর এই হচ্ছে রেল লাইন, দেখি কত অবধি যাওয়া যায়। তো বন্ধুরা জানি না কি হবে না হবে, কি দেখতে পাবো, আদৌ কিছু রয়েছে কি না, বাট এতটা কষ্ট করছি, কিছু হোক না হোক একটা লাইক আর একটু শেয়ার করে দেবে, ব্যাস, আর কিছু লাগবে না। আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। তো চলো যাওয়া যাক। তো ওই যে দূরে দেখা যাচ্ছে লাল মাটি, তার সাথে শালবনের জঙ্গল। একা আছি, একটু ভয় ভয়ও লাগছে, ভালোও লাগছে। পুরো দেখো লাল মাটি কিন্তু চারিদিকে। দু হাজার দশ সালের আঠাশে মে রাত একটা তিরিশ নাগাদ হাওড়া থেকে লোকমান্য তিলক যাওয়ার Jnaneswari Express accident হয়েছিল যেই জায়গায়, আজ কিন্তু সেখানেই যাচ্ছি। খুবই ভয়াবহ একটি দুর্ঘটনা হয়েছিল। চলো কারেন্ট লোকেশানে গিয়ে বাদবাকি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। এবং এই এরিয়াটা দেখতে পাচ্ছ, সুন্দর যেমন ভয়ানকও তেমন।
ভাই দেখো লোকেশান দেখো, পুরো ফাঁকা, এতটা ভয় লাগছে মানে কিছু বলার নেই আর কি। দুপুরবেলা একা একা হেঁটে যাচ্ছি জাস্ট কন্টেন্ট বানানোর জন্য, তোমাদের সামনে তুলে ধরার জন্য। লোকেশানটা যদি তোমাদেরকে গুগল ম্যাপে দেখাই, তো যে খেমাশুলি স্টেশন এবং সারদিহা স্টেশন দুটোর মাঝামাঝিতেই কিন্তু এই অ্যাক্সিডেন্টটি হয়েছিল। তো প্রায় দু কিলোমিটার মতন চলে এসেছি, আর এক দেড় কিলোমিটার মতন হাঁটতে হবে। খুবই ভয় লাগছে, আশেপাশে পুরো জঙ্গল আর এরকম রেল লাইনের পাশ ধরে যাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি সেই লোকেশানে, দাঁড়াও আমাকে ভালোভাবে উঠতে দাও। তো ওই যে সামনে রয়েছে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বগিগুলো। চলো এখানে আসতে যেন বুকের ভিতরটা এরকম মানে একটা ভয়ানক ভয় ভয় কাজ করছে, জানি না কেন বগিগুলো দেখার সাথেই। প্রায় তিন কিলোমিটার হাঁটলাম, এই পাশের দিকেও বগি রয়েছে, ওই পাশের দিকেও রয়েছে, এবং সাইডের জঙ্গল দেখতে পাচ্ছ, প্রচুর ঘন জঙ্গল একদম, এবং এই সামনের দিকে রয়েছে। তো এই হচ্ছে সেই জায়গা, বিগত দশ বছর ধরে এখানে এরকমভাবেই পড়ে রয়েছে গাড়ির সব পার্টগুলো। এবং এই হচ্ছে দেখতে পাচ্ছ ওদিকে অনেকগুলো বগি রয়েছে, এদিকে একটি বগি রয়েছে। তো এই হচ্ছে কামরা দেখতে পাচ্ছ। তো এই যে কামরাগুলো দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়েছে। তো যেমনটা বলছিলাম, হাওড়া থেকে লোকমান্য তিলক যাওয়ার পথে খেমাশুলি এবং সারদিহার মাঝখানে কিন্তু ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায় এবং অপোজিট সাইড থেকে আসছে একটি মালগাড়ি, এবং লাইনচ্যুত হওয়ার পরে মালগাড়ির ধাক্কায় কিন্তু খবর অনুযায়ী জানা গিয়েছে একশো চল্লিশ জন মৃত হয়েছেন, মানে একশো চল্লিশ জন মতন মারা গিয়েছেন এবং একশো আশি জন মতন কিন্তু আহত হয়েছেন। কিন্তু যদিও সেই সংখ্যাটা অনেক বেশি, অনেক বেশি, মানে কিছু বলবো না, তোমরা জানো এক একটা ট্রেনে কত মানুষ থাকে। এবং এই হচ্ছে দেখতে পাচ্ছ এইটা সম্ভবত মালগাড়িটা, ওই যে মালগাড়ির বগি রয়েছে, এখানে চাকা রয়েছে। ভাই ঠিক লাগছে না।
জায়গাটা ঠিক নয়, কিছু আছে, সত্যি আছে। মাথাটা ঝ্যান করে উঠলো পুরো। আহ যাই হোক, এই যে থাকা যাবে না, বেশিক্ষণ থাকা যাবে না, চলো বেরিয়ে যাই। এগুলো জাস্ট তোমরা দেখে নাও, এই যে গাড়ির চাকা ফাঁকা যা আছে, এই হচ্ছে মালগাড়ির ইঞ্জিন। বেশি কিছু দেখাতে পারবো না, ওইদিকে পুরো জঙ্গল, ওইদিকে কিন্তু অনেকগুলো র্যাক পড়ে আছে। মেন হচ্ছে এটা, এটার সাথে কিন্তু অনেক কিছু জড়িয়ে আছে। উফ, মাথাটা পুরো একটা ঘুরিয়ে উঠলো যেন। এই হচ্ছে কামরা, কি অবস্থা হয়েছে ভাই, কত মানুষের প্রাণ। আবেগের বশে চলে এসেছি, কিন্তু তোমরা মোটেও আসো না। তোমাদেরকে করে দেখাচ্ছি, ভালোই ভালোই বাড়ি পৌঁছে। যদি ভিডিও আসে, ভিডিও দেখতে পাও, তার মানে ভালো ভালো বাড়ি পৌঁছে গেছি, ব্যাস আর কিছু নয়। আর এই হচ্ছে লোকেশান, দেখতে পাচ্ছ, এই হচ্ছে ট্রেনের কামরা। চলো কামরার ভেতরটায় তো ঢুকবো না, আমি ভুলেও ঢুকবো না, তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, মানে ক্যামেরাকে ভেতরে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি কী রয়েছে ভেতরে সিচুয়েশান। পুরো দুমড়ে মুচড়ে গেছে, দেখো অবস্থা, দেখো শুধু। তো চলো যতটা দেখাতে পেরেছি, এর বেশি আমার আর পক্ষে সম্ভব নয়, যেহেতু একা এসেছি আরও বেশি ভয় লাগছে। তো বেশিক্ষণ আর থাকবো না, বেরিয়ে যাই, কিছু যাতে না প্রবলেম হয় সেই কারণে বেরিয়ে যাবো তাড়াতাড়ি। আর এই পাশের দিকেও কামরা রয়েছে, ওইদিকে পুরো জঙ্গল রয়েছে, ওই পাশের দিকে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত। আর এর থেকে বেশি আমি কিছু পারছি না, সত্যি খুবই ভয় লাগছে। দেখো সেই মাথা থেকে শুরু হয়ে এসছে কামরা ভর্তি চারিদিকে। ওই কামরাটা একবার যাবো, চলো এতটা এসছি যখন ওইটা একবার গিয়ে দেখেই আসি।
দেখো কোথায় কি আছে না আছে জানি না, কিন্তু এরকম জায়গায় আসলে কিন্তু সবসময় গা হাত পা একটা থরবেই। তারপরে যেহেতু একা এসেছি, ও আর বেশি কিছু দেখাচ্ছি না, Train রয়েছে, তাড়াতাড়ি যে এখান থেকে বেরোতে পারলে বাঁচি। মানে একটা আলাদা রকম একটা কেমন যেন মনে হচ্ছে, মানে যদি এখানে কোনো রকমভাবে বা কোনো কারণে আসো, একটা আলাদা রকম মানে একটা ফিল হবে। আর চাইছি না বেশিক্ষণ থাকতে এখান থেকে, চলো বেরিয়ে যাই। কিছু ফটো নিয়ে নিই থাম্বনেলের জন্য, দিয়ে বেরিয়ে যাচ্ছি। গাড়ি আসছে এদিক থেকে। তো বন্ধুরা সেই লোকেশান থেকে অনেকটা চলে এসেছি, এখন মোটামুটি একটু ঠিক লাগছে। দেখো কে কী মানলো কে কী করলো জানি না, কে কী মানে জানি না। আমার প্রথমে মনে হচ্ছিলো এগুলো অনেকে ইচ্ছে করে বলে, কিন্তু না, তোমরা যদি কখনও ওই জায়গাতে যাও তোমরাও কিছু একটা না কিছু একটা ফিল করতে পারবে। দেখো যতই পুরনো হোক জিনিসটা, একটা অ্যাক্সিডেন্ট জায়গাতে কিন্তু সবসময় প্যারানর্মাল জিনিসটা হতেই থাকে। আর কখনো একা যেও না, আমি যেমন করেছি, একা যেও না, প্রচুর প্রবলেম, প্রচুর ভয় লাগবে কিন্তু প্রচুর। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যা তোমাদেরকে বলেছি সব কিছু কিন্তু একদম রিয়েল, অনেকে ফেক ভাবতে পারো যে ফেক ভাবলে ইচ্ছে করে বলছি, এই করছি সেই করছি। ভাই আমি তাদেরকে বেশি কিছু বলতে পারবো না, কারণ কি যারা বোঝা তারা ঠিক বুঝবে, যারা বোঝা নয় তারা একদমই বুঝবে না। তো বেশি কিছু আর বলছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। চলো গুড বাই।